দেশে ধান কাটা মৌসুম শুরু হয়েছে। আমাদের রাঙ্গুনিয়া উপজেলায়ও যে আমন ধান কাটা শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাঙ্গুনিয়া উপজেলা স্বনির্ভর তিন নম্বর ইউনিয়নের এবং প্রান্তিক চাষিদেরকে সহযোগিতা করে যাচ্ছে ধান কেটে। এবং তারা জানান যে এই এলাকায় বেশিরভাগ ক্ষত দরিদ্র কৃষকদের কৃষক টাকায় তারা ধান কাটা সম্ভব হয়ে উঠছে না। এ কারণে শ্রমিকের মূল্য বৃদ্ধি, সেই কারণে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় যে নেতা এবং ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমানের নির্দেশনায় আজকে স্বনির্ভর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডে জাতীয়তাবাদী দলের নেতা মোহাম্মদ নাসু তথা নাসিরুদ্দিন নাসু তথা এই এই ইউনিয়নের স্বনির্ভর ইউনিয়নের এবং বারবার চেয়ারম্যান ছিলেন রাঙ্গুনিয়ার কৃতি সন্তান জননন্দিত নেতা মরহুম নুর ইসলাম চেয়ারম্যানের পুত্র নাসিরুদ্দিন নাসির সাহেবের নেতৃত্বে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা শামীম মোহাম্মদ শামীমের সহযোগিতায় আজকের এই ধান কাটা শুরু করেছেন। এই সব নেতা কর্মীরা যে ধান কাটা শুরু করছে এটা নির্দেশনা রয়েছে শহীদ প্রেসিডেন্ট শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরী সুযোগ্য সন্তান কেন্দ্রীয় কার্য নির্বাহী কমিটির সদস্য জননন্দিত নেতা জনাব হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশনায় এবং নির্দেশে এবং তারা এই ধান কাটা শুরু করেছেন।
এই আয়োজনের আয়োজক জনাব আবুল কাশেম।
এই আয়োজক আপনারা দেখছেন জাতীয়তাবাদী দলের যে আবুল কাশেম কৃষক, তারা হাত তুলে আপনাদেরকে দেখাচ্ছে।
আসলে যে এই মুহূর্তে দুর্যোগ সময় এবং দেশের যে সারা ষোলোটি বছর ধরে যে সরকার ছিলেন শেখ হাসিনা সরকার, তারা দেশে লুটপাট করে দেশের সম্পদ নিয়ে বাইরে এরা প্রস্থান করেছেন। এই মুহূর্তে দেশের ক্রান্তিকাল সময় যাচ্ছে। এই মুহূর্তে এবং সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের নেতা শহীদ তারেক রহমান সাহেবের নির্দেশনায় এই কর্মসূচির আলোকে এই ধান কাটার মৌসুম শুরু করেছে এবং এর অংশ বিশেষ হিসেবে রাঙ্গুনিয়া উপজেলার স্বনির্ভর ইউনিয়নে এই ধান কাটা শুরু করেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী দলের বন্ধুরা তথা ছাত্র দল, জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল ও অন্য অঙ্গ সংগঠনগুলোর যে নেতা কর্মীরা আজকে স্বেচ্ছা স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছে।
আবুল কাশেমের কৃষক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল
এই মুহূর্তে এলাকায় আমরা ঘুরে দেখতে পেয়েছি যে এলাকার প্রান্তিক চাষীদের সাথে কথা বলে জানতে পেরেছি জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ছিলেন একজন কৃষি বান্ধব লোক ছিলেন, কৃষি বান্ধব প্রেসিডেন্ট ছিলেন। তিনি বাংলার মাটিতে সর্বপ্রথমে কৃষি বিপ্লব ঘটিয়েছে। আজকে সেই কৃষি বিপ্লবের কারণে এবং বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তম বিল Gumai Bil সহ সারা বাংলাদেশের তৃণমূলে আজকে তিনি কাল কেটেছে বলেই, খাল তৈরি করেছে বলেই কৃষকেরা আজকে ধান, আজকে ফসল ফলাতে পারতেছে।
অনুপ্রেরণার কারণে
আজকে তাদের তার অনুসারীরা এবং আজকে দেখছেন স্বেচ্ছাশ্রমে আজকে ধান কেটে যাচ্ছে।
আবুল কাশেম আবুল কাশেমের আবুল কাশেমের আয়োজন
এবং এই যে এই সমস্ত কিছু আয়োজন করেছেন স্বনির্ভর রাঙ্গুনিয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের জাতীয়তাবাদী দলের নেতা আবুল কাশেম।
তিন নম্বরের
আবুল কাশেমকে আপনারা দেখতে পাচ্ছেন
সহযোগিতায় সহযোগিতায় মোহাম্মদ জসিম জসিম
এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে যে শামীম জাতীয়তাবাদী দলের নেতা, তিনি আমাকে নির্দেশনা দিয়ে যাচ্ছেন।
জসিম কাশেম ভাই, হুম জসিম ভাই,
হ্যাঁ,
জসিম, শাহিদু,
অনেকে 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 দেখতে পাচ্ছেন কত হাসি উজ্জ্বল ভাবে প্রান্তিক চাষিদের তারা কি দিয়ে যাচ্ছে, সহযোগিতা দিয়ে যাচ্ছে।
এবং এটা পর্যায় এবং এটা পর্যায়ক্রমে শিলক, পদুয়া, হ্যাঁ, এটা আজকে থেকে শুরু,
এটা অংশ বিশেষ। এবং এই সর্বপ্রথম এই স্বনির্ভর সারা বাংলাদেশের সর্বপ্রথম এই প্রথম এই আপনারা দেখতে পাচ্ছেন তাদের সর্বপ্রথম তারা ধান কাটা উৎসব শুরু করেছেন।
প্রথম সারা বাংলাদেশের সর্বপ্রথম সর্বপ্রথম। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, বাংলাদেশ বাঁচবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার কৃতি সন্তান এবং বারবার চেয়ারম্যান ছিলেন এই এলাকার কৃতি সন্তান তথা রাঙ্গুনিয়া উপজেলার অন্যতম জাতীয়তাবাদী দলের নেতা ছিলেন এবং মরহুম নুসলাম চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান নাসিরুদ্দিন নাসু, তিনি কিছুক্ষণ আগে জাতীয়তাবাদী দলের এবং কেন্দ্রীয় নেতা দায়িত্বপ্রাপ্ত এবং
দিলীপ কুমার নাথ।
হুম্মাম কাদেরের যে নাম নিয়ে স্লোগান দিয়েছেন, তারেক রহমানের নাম দিয়ে তিনি স্লোগান দিয়েছেন।
Nurul Absar Chowdhury, Rangunia twenty four.